এইরকম Mosambi Lebu গাছ যদি বাড়িতে থাকে তাহলে তোর বাজার থেকে কিনে খাওয়ার প্রয়োজনই হবে না। দেখো বন্ধুরা, এইটুকু একটা গাছে কি পরিমাণে Mosambi Lebu হয়েছে। আর এই লেবুটার নাম হচ্ছে ভিয়েতনাম মাল্টা মোসাম্বি। এটি নিয়মিত মোসাম্বির মতোই, তবে আকারে একটু বড় হয় এবং ফলনও বেশি হয়। এটি ভিয়েতনাম থেকে আসে এবং বারো মাসই ফলনশীল, অর্থাৎ সারা বছর ফল পাওয়া যায়। এই যে গাছের গোড়াটা দেখো কত কম হাইটের আর ঝাড়ালো মতন হয়েছে গাছটা। এদিকে দেখো বন্ধুরা, আমার ভাইজি ফারিহা তোমাদেরকে দেখাচ্ছে যে লেবুটা কত নিচ থেকে ধরেছে। তো ফারিহার জন্য একটা লাইক তো হওয়া উচিত, তাই না? তারপর আমার মেজদা আমাকে বলছে লেবুটা তুই নিয়ে যা, নিয়ে গিয়ে খেয়ে দেখবি, তারপর আমাকে বলবি কতটা মিষ্টি আর রসালো খালি দেখবি। তাই এদিকে আমি পাড়ার চেষ্টা করলাম, কিন্তু এতই শক্ত আমার দ্বারাই পারা হলো না। অবশেষে আমার মেজদাই লেবুটা পেরে দিল। আমার দাদা বলছে যে লেবুটা আকারে নাকি এখনো অনেকটাই বড় হবে। তাই আমি আমার দাদাকে মানা করছিলাম যে থাক, এখন তো লেবুটা কচি আছে, এখন দিতে হবে না, পরে নেব। কিন্তু আমার দাদা শুনলো না, বললো দুটো খালি নিয়ে যা না তুই, দেখবি খালি কত মিষ্টি আর রসে ভরা। তাই ভাবলাম দাদা যখন বলছে তাহলে নিয়ে গিয়েই দেখি। দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? লাইক, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলে যেও না।